প্রোগ্রামে আপনারা হাজির হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বারগাঁও ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান, জনতার আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলার নবনির্বাচিত আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় স্যার, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব ইসহাক খন্দকার উপস্থিত। আজকের প্রোগ্রামের অন্যতম মেহমান বারগাঁও ইউনিয়নের কৃতি সন্তান, আগামী দিনে সেনবাগ আসনের মনোনীত প্রার্থী, আমাদের সকলের প্রিয় ওস্তাদ অধ্যক্ষ মাওলানা সাইয়েদ আহমেদ উপস্থিত। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবিরের পদযাত্রা শুরু থেকে আজ অবধি পর্যন্ত বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক আন্দোলনের সামনের কাতারে অগ্রণী ভূমিকা পালন করেছে ছাত্র শিবির। তারই ধারাবাহিকতায় ইসলামী ছাত্র শিবির 1979 সালের 1 অক্টোবর ঢাকা ক্রীড়া সমিতি মিলনায়তনে সদস্য সম্মেলনের মাধ্যমে তারা সেদিন ঘোষণা করেছিল, দ্রব্যমূল্যের দাম কমাতে হবে, ভারতের ফারাক্কা বাঁধের মাধ্যমে আমাদের ন্যায্য পানির হিসাব বুঝিয়ে দিতে হবে। তারা সেদিন আবেদন করেছিল, শিক্ষাঙ্গনে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গঠন করতে হবে। এর পরবর্তীতে 1979 সালের 24শে আগস্ট সেই ইসলামী ছাত্র শিবির ঢাকা শহরের বাইতুল মোকাররম মসজিদ থেকে মাহে রমজানকে স্বাগত জানিয়ে অশ্লীল বেহায়াপনা বন্ধের দাবিতে রাজপথে মিছিল করেছিল। সেই দিন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মেডিকেল কলেজের সভাপতি ইদ্রিসকে গুলিবিদ্ধ করেছিল সেই পুলিশ বাহিনী। আপনারা জানেন, ইসলামী ছাত্র শিবির সেই থেকে শুরু করে সেই স্বৈরাচার আন্দোলনে ইসলামী ছাত্র শিবিরের 48 জন।
1 আগস্ট জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল। মাত্র 3 দিনের ব্যবধান, 2, 3, 4 তারিখ, 5 তারিখে বঙ্গভবনে জামাত ইসলামী, আর আমাদের শেখ হাসিনা কোথায়? ভারত, দিল্লিতে। নিষিদ্ধ সংগঠন বঙ্গভবনে, আর সিদ্ধ সংগঠনে বাংলাদেশের বাইরে। তারা মনে করেছিল জামাত ইসলামীকে নিষিদ্ধ করে জামাত ইসলামীর অগ্রযাত্রা থামিয়ে দেবে। এই ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনকে বারবার, আন্দোলন কি থেমেছে?
তারা মনে করেছিল বাংলাদেশে আর জামাত ইসলামী নাই। আজকে এমন কোন জনপদ নাই, এমন কোন জনপদ নাই যেখানে জামাত ইসলামী সমাবেশ, হাজার হাজার মানুষের সমাবেশ হচ্ছে। যারা তখন আমাদের প্রত্যেকটি অফিসে তালা লাগিয়েছিল 2009 সাল, 10 সাল থেকে আমাদের কোনো কাজ করতে দেয় নাই, ছেলে এবং বাবা একাত্রে খেতে দেয় নাই, একই টেবিলে তারা খেতে দেয়, বলছে তারা নাশকতা করতেছে। এইভাবে করে আমাদেরকে ব্রাশ ফায়ার করেছে, রিমান্ডে নিয়েছে, জেলে ভরেছে, শহীদ করে দিয়েছে। আজকে আমরা কি দেখ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা ছিলাম, আমরা আছি এবং আমরা থাকব। বাতিল ছিল, বাতিল এখন নাই। শেখ হাসিনা বলেছে, আমি টস করে ঢুকে যাব। হাসি পায় আমাদের। আমরা তো তোমাকে চাচ্ছি, তোমাকে আনা হবে বাংলাদেশে, এনে প্রত্যেক ফোঁটা রক্তের বিচার বাংলার মাটিতে তোমার থেকে আদায় করে ছাড়বো। সম্মানিত ভাইয়েরা, এক আবু সাইদ।
আমার প্রিয় বারোগাবাসী, আজকে আসলে কি বলে আপনাদেরকে আমি ধন্যবাদ দেব। আপনারা আমাকে ভালোবাসেন, এলাকার মা বোনেরা আমাকে ভালোবাসেন এবং তাদের হৃদয়কে উজাড় করে তারা আমার জন্য তথা এই দেশের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য তারা কাজ করেছেন। আজকে এই সম্মেলনের মাধ্যমে, এই কর্মী ভাইদের মাধ্যমে আমি পুরো এলাকাবাসী, আজ আমাদের সমগ্র জনগণ এবং মা বোনদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, সালাম জানাই। আসলে বারোগাঁ ইউনিয়নের মাটি, এই এলাকার মানুষ আমার এই ছোট্ট হৃদয়ে বিরাট স্থান করে আছে। আমি কখনো এর দায় শোধ করতে পারবো না। একটু আগে আমার এক ছেলে আপনাদের সামনে তাজুল ইসলাম বক্তব্য রেখেছে, আমি আমার পরিবার থাকতে হবে, ইনশাআল্লাহ আমার পরিবার থাকবে। এবং এই বারোগাঁ ইউনিয়নে যে যাত্রা শুরু হয়েছে, আগামী দিনে যে কোনো নির্বাচনে বারোগাঁ ইউনিয়নবাসী ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, ইসলামের পক্ষে তাদের জানমালের কোরবানি দিয়ে তারা সমর্থন জানাবে। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, যারা আমাদেরকে এই জনগণের ফলাফলকে ডাকাতি নয়, চুরি নয়, ডাকাতি নয়, মহা ডাকাতি করে যারা ফলাফল কেড়ে নিয়েছে, আল্লাহ মানুষকে পশুর মতো আরো নিকৃষ্টভাবে তারা হত্যা করেছে, হত্যা খুনের রাজনীতি তারা করেছে, অপরাধীদের দুঃশাসন করেছে। এই কারণে তাদের বিদায় ঘন্টা বেজেছে। সংগ্রামী ইউনিয়নবাসী, আজকে এই উপস্থিতি কথা প্রমাণ করে যে যারা আজকে এখনো অনেক কিছু স্বপ্ন দেখেন।
স্বাগতম সংবাদ।